তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। কষ্টে থাকি তো, আর আমার ছোট কালতে আসলে বিরহের গান করা অভ্যাস। এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
আপনি না এই গানটা
কারে দেখাবো এই বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
এত কষ্ট কেন ভাই? আপনার গান তো অনেক কষ্টের।
কষ্ট আসলে আমি খুব কষ্টে থাকি তো, আর আমার ছোট কালতে আসলে বিরহের গান করা অভ্যাস।
আচ্ছা,
আমার ফেভারিট শিল্পী মনির খান। মনির খানের আমি অনেক গান করি, আমার পেজ আছে, আবার অনেক ভাইরা এসে আমার গানটা নেয়।
আপনার পেজের নাম কি?
MD Hasan.
MD Hasan.
যেমনটা দেখছিলেন ঠিক এশিয়ার বৃহত্তম বটবৃক্ষ শীতলা মল্লিকের পাশে হাসান ভাই থাকেন। তিনি এখানে শরবত বিক্রি করেন এবং ঠিক যেমনটা তিনি বলছিলেন তার জীবনে অনেক দুঃখ, সেই দুঃখের জন্য।